আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১১ই মে। আজকের এই দিনে মজলুম জননেতা, এদেশের কোটি মানুষের রাহাবার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল। বলে যাননি তো আজকের এই দিনটিকে। দেখুন কি পরিমাণ ইমানের অধিকারী হলে বাবা ছেলের কথোপকথন এরকম হতে পারে। গা শিউরে ওঠার মতো একটি ঘটনা। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হবে, ফাঁসিতে ঝুলানো হবে। এর আগ মুহূর্তে তার ছেলেকে তিনি কি হৃদয় বিদারক ঘটনা বলেছিলেন। কত ইমানের বলিয়ান, ইমানের বলিষ্ঠতা থাকলে এইরকম কথোপকথন হতে পারে। পিতা বলছে, বাবা ফাঁসির মঞ্চে কি পরে যাব? শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব তার সন্তানের কাছে জানতে চাচ্ছেন, রাতেই তার ফাঁসি হয়ে যাবে, লুঙ্গি পরে যাব ফাঁসির মঞ্চে না পায়জামা পরে যাব? ছেলে বলছে, আব্বু তুমি অবশ্যই পায়জামা পরেই ফাঁসির মঞ্চে যাবে। এরপর পিতা আবার বলছে, সাতিয়ায় দাফনের জন্য কারা যাবে? ছেলে বলছে, আমি যাব আর খালেদ যাবে। পিতা আবার বলছে, সাবধানে যেও, তোমার মাকে নিও না, পথে কষ্ট হতে পারে। পিতা বলছে, জানাজা কে পড়াবে? এবার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের ছেলে বলছেন, বাবা চিন্তা করেছি আমি পড়াবো। পিতা বলছে, ঠিক আছে, আমিও চাই তুমি আমার জানাজা পড়াবে। প্রিয় দর্শক শ্রোতা, কিছুক্ষণ পরেই ফাঁসিতে ঝুলানো হবে। কিছুক্ষণ পরে একটা তরতাজা মানুষকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হবে। অথচ তিনি এক বিন্দু পরিমাণ বিচলিত নয়, এক বিন্দু পরিমাণ হতাশায় নয়। তিনি মহান আল্লাহর দরবারে সাক্ষাতের জন্য এ যেন প্রস্তুতি নিয়ে আছেন। কত ইমানের বলিষ্ঠতা! তাদের শাহাদাতের মধ্য দিয়ে তারা যে নজরানা পেশ করেছেন, এর মাধ্যমে বাংলাদেশের ইসলামী আন্দোলন এবং রেখে যাওয়া ইসলামী আন্দোলনের প্রত্যেকটা কর্মী তাদের মণিকোঠায় তিনি যুগ যুগ ধরে বেঁচে থাকবেন। তারা একটা অনুপ্রেরণা পাবে যে আমাদের শীর্ষ নেতৃবৃন্দরা অন্যায়ভাবে ফাঁসি দেয়া হয়েছে, তারা বিচলিত হন নাই, হতাশ হন নাই, মহান রবের সাথে সাক্ষাতের জন্য যেন তারা প্রস্তুতি নিয়ে রেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, যার কারণে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী সেই শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে অদ্যবধি এখন পর্যন্ত বাংলাদেশ জামায়াত ইসলামী অনেক শক্তিশালী হয়েছে। একটি দল, একটি গোষ্ঠী চেয়েছিল জামাতকে থামিয়ে দিতে। জামাত শিবির মিলিয়ে 1,08,000 নেতাকর্মীকে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হয়েছে। এরপরেও জামাত ইসলামীকে থামাতে পারে নাই। বাংলাদেশের প্রত্যেকটা সমস্যায়, মানুষের দুর্দিনে, বিপদে আপদে সর্বপ্রথম আবার জামাত ইসলামী ঝাঁপিয়ে পড়েছেন। এই দলটিকে এত নির্যাতন নিষ্পেষণ করার কারণে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের মানুষের কাছে একটা জনপ্রিয় দলে পরিণত হয়েছেন। জামাত ইসলামীর হাতেই এদেশের মানুষ রাষ্ট্র ক্ষমতা তুলে দিবে, কারণ জামাত ইসলামী একমাত্র বাংলাদেশের রাজনৈতিক দল যারা অন্যায়ের কাছে কখনো মাথা নত করতে শিখে নাই, জীবন দিতে শিখেছে। হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় নিয়ে তারা শহীদ হয়েছে, কিন্তু বাতিলের কাছে, অন্যায়ের কাছে মাথা নত করে নাই। কাজেই এই দলটিকে আদর্শিকভাবে মোকাবেলা করার শক্তি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের আছে বলে আমার মনে হয় না। বাংলাদেশের জমিনে যদি একদিন দিন কায়েম হয়ে যায়, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, সেদিন হয়তোবা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব তাও হয়তো সেদিন প্রশান্তি লাভ করবে, তারা তৃপ্তি পাবে যে আমরা যে শাহাদাতের নজরানা পেশ করে এসেছিলাম, আজকে আমাদের কর্মী বাহিনী, আমাদের ভক্তরা বাংলাদেশে আজকে তারা ইসলাম কায়েমের মাধ্যমে আমাদের হত্যার বদলা নিতে পেরেছে। প্রিয় দর্শক শ্রোতা, তাই শহীদ মাওলানা নিজামী এখন শুধুই অনুপ্রেরণা। তিনি আমাদের পথ চলার শক্তি, তিনি শিখিয়ে গিয়েছেন কিভাবে জীবন দিতে হয়, কিন্তু আপোষ করতে হয় না। প্রিয় দর্শক শ্রোতা, যারা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে ভালোবাসেন তারা ভিডিওটি শেয়ার করে দিবেন। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।